শুভ দুপুর বন্ধুরা, দেখো আজ কি রান্না করেছি দুপুরবেলার রান্না। দেখো এখানে আছে নিম পাতা দিয়ে বেগুন ভাজা, নিম বেগুন আর ইলিশ মাছের ঝাল। দেখো ইলিশ মাছের ঝাল, আর এখানে করেছি পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি। আর এখানে আছে তোমার মাছের তেল ভাজা, এই যে ডিম আছে মাছের মধ্যে। আর এখানে আছে আমরা চাটনি, এটা কালকেরই। আর এখানে আছে সিমাই, খাঁটি গরুর দুধ দিয়ে সিমাই করেছি। সিমাই আজ এই রান্না হয়েছে। দেখো তোমরা কে কি খাচ্ছ অবশ্যই জানিও। ওকে বাই বন্ধুরা।